ওরে সরকারের কাছে অনুরোধ যেভাবে হোক থামাবা, মত্তাড়ি গাঁজা হিরোইন ফেন্সি ডিলার ইয়াবা। ওরে যেভাবে হোক থামাবা গাঁজা ইয়াবা, আর যেভাবে হোক থামাবা ফেন্সি ইয়াবা। সরকারের কাছে অনুরোধ যেভাবে হোক থামাবা হিরোইন ইয়াবা, আর যেভাবে হোক থামাবা তাড়ি ইয়াবা। তাড়ি খাইয়ে বাড়ি যায় আবল তাবল বগে, ভালো কথা বলতে গেলে অমনি যাবে রাগে। তাড়ি খাইয়ে বাড়ি যায় আবল তাবল বগে, ভালো কথা বলতে গেলি অমনি যাবে রাগে। ওরে রাগের মাথায় অনেক সময় মাইরে বসে চড়থাবা গাঁজা ইয়াবা, আর যেভাবে হোক থামাবা ফেন্সি ডিল ইয়াবা। গাঁজা খাইয়ে মজা পাইয়ে মারিয়ে থাকে ঝিম, গাঁজা খাইলে খাইতে হয় ওই দুধ মাংস ডিম। গাঁজা খাইয়ে মজা পাইয়ে মারিয়ে থাকে ঝিম, গাঁজা খাইলে খাইতে হয় ওই দুধ মাংস ডিম। ওরে এত টাকা খরচ করবা টাকাটা কোনে পাবা গাঁজা ইয়াবা, আর যেভাবে হোক থামাবা ফেন্সি ডিল ইয়াবা। একটু খেয়াল দিয়ে শুনবি যারা ফেন্সি খোর, এই জীবনটা আমার না রে জীবনটা তো তোর। একটু খেয়াল দিয়ে শুনবি যারা ফেন্সি খোর, এই জীবনটা আমার না রে জীবনটা তো তোর। সোনার জীবন অকালেতে কেন তোমরা হারাবা গাঁজা ইয়াবা, আর যেভাবে হোক থামাবা ফেন্সি ডিল ইয়াবা। হিরোইনের নিশা নাকি সবার থেকে কড়া, সোজা পথে চলতে গেলে চলে বেকা তেড়া। হিরোইনের নিশা নাকি সবার থেকে কড়া, সোজা পথে চলতে গেলে চলে বেকা তেড়া। ওরে বেকা গাছে ঘাড় বাঁধায়া করে দিতে চাই সুজা গাঁজা ইয়াবা, আর যেভাবে হোক থামাবা ফেন্সি ডিল ইয়াবা। সরকারের কাছে অনুরোধ যেভাবে হোক থামাবা হিরোইন ইয়াবা, আর যেভাবে হোক থামাবা ফেন্সি ডিল ইয়াবা। ইয়াবা ট্যাবলেট টানলে কিন্তু ঘুম হবে না তোর, ইয়াবা ট্যাবলেট টানবে ওই ড্রাইভার আর চোর। ইয়াবা ট্যাবলেট টানলে কিন্তু ঘুম হবে না তোর, ইয়াবা ট্যাবলেট টানে শুধু ড্রাইভার আর চোর। ওরে দুই দিন আগে করলে নেশা তবুও গিরান পাবা গাঁজা ইয়াবা, আর যেভাবে হোক থামাবা ফেন্সি ইয়াবা। যুব সমাজ ধ্বংস হইল মাদকেরই কারণ, কতজনের হইল রে ভাই অকালেতে মরণ। যুব সমাজ ধ্বংস হইল মাদকেরই কারণ, কতজনের হইল রে ভাই অকালেতে মরণ। পরিবারের সদস্যরা একটু খোঁজ খবর নিবা গাঁজা ইয়াবা, আর যেভাবে হোক থামাবা হিরোইন ইয়াবা।
সরকারের কাছে অনুরোধ, যেভাবে হোক থামাবা এই হিরোইন ইয়াবা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।